যিহোশূয় পুস্তক অধ্যয়নে স্বাগতম। আপনি এই বইটি অধ্যয়ন করার সাথে সাথে বিশ্বাসের বিভিন্ন চিত্র সম্পর্কে পড়বেন। এই ছবিগুলো থেকে আপনি বিশ্বাস সম্পর্কে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। প্রথমত, আপনি শিখবেন যে বিশ্বাস ব্যবহারিক। দ্বিতীয়ত, আপনি শিখবেন যে বিশ্বাস চলমান এবং যে বিশ্বাস চলন্ত সেই বিশ্বাস কাজ করে। এবং সর্বশেষে আপনি শিখবেন যে বিশ্বাসের জন্য অনুশীলন প্রয়োজন। আসুন আমরা একসাথে যিহোশুয়ার কিছু ঘটনা দেখি যা দেখাবে কি করে বিশ্বাসকে বাস্তবায়িত করা হচ্ছে। আমরা আবিষ্কার করব যে কখনো কখনো ইসরায়েলের লোকেরা মহান বিশ্বাস প্রদর্শন করে, কিন্তু তাদের বিশ্বাস সিদ্ধতা থেকে অনেক দূরে। যিহোশূয় 7 অধ্যায়ে একটি গল্প আছে যাকে বলা যেতে পারে বিশ্বাসের বিকৃতি। জিরিহো শহর অলৌকিকভাবে জয় করার পরে ইসরায়েলের সন্তানরা অয় শহরে যায়। যেহেতু অয় একটি ছোট শহর, তাই ইসরায়েলীয়রা এটি জয় করার জন্য অল্প সংখ্যক সৈন্য পাঠায়। এই সিদ্ধান্ত নেওয়ার আগে যদিও তারা প্রভুকে জিজ্ঞাসা করে নেয় যে তাদের কি করা উচিত বা কি পরিকল্পনা নির্ধারণ করার চেষ্টা করা উচিত। তারা মনে করে যে এত ছোট শহর সহজেই জয় করা যেতে পারে এবং এটা নিয়ে ঈশ্বরকে বিরক্ত না করাই ভালো। তবে ইসরায়েলীয় সৈন্যরা নিজেদেরকে ছোট সেনাবাহিনীর কাছে পরাস্ত ও তাদের থেকে পালিয়ে যেতে আবিষ্কার করে। যখন এটি ঘটে, যিহোশূয় তার মুখে বিষণ্ণতার প্রতিক্রিয়া দেখান, কারণ তিনি তার ভুল বুঝতে পারেন। তারা জিরিহোতে যুদ্ধ জয়ী হয়েছিল কারণ ঈশ্বর তাদের সাথে ছিলেন এবং ঈশ্বর যা করতে বলেছিলেন তা তারা করেছিলেন। লোকেরা এত তাড়াতাড়ি ভুলে গেল যে তাদের দুর্বলতার মধ্যে তাদের একমাত্র আশা হলো ঈশ্বর তাদের সাথে আছেন। প্রকৃতপক্ষে এটি একমাত্র আশা যা আমাদেরও আছে। যিহোশূয় জানেন যে তিনি একটা বড় ভুল করেছেন। তিনি জানেন যে তারা আত্মিক সমস্যার কারণে হেরেছেন, সামরিক সমস্যা নয়। ঈশ্বর তাদের সাথে ছিলেন না। দেখুন, যখন ইসরায়েলের সন্তানেরা জিরিহো শহর জয় করেন, তখন ঈশ্বর শহরটিকে একটি বিশেষ ধরনের অভিশাপের অধীনে রাখেন। এর দুর্নীতির গভীরতার কারণে ঈশ্বর জিরিহো শহর এবং এর সকলকে ধ্বংস করতে চান। সেই শহরটি ঈশ্বরের কাছে যে বিষয়ের প্রতিনিধিত্ব করে তার হিব্রু শব্দ হল হেরেম। যদি কোনো কিছুকে হেরেম বলা হয়, তার মানে ঈশ্বর তা অযোগ্য বলে মনে করেন এবং সম্পূর্ণ ধ্বংসের জন্য ছেড়ে দেন। হেরেমের নিয়মগুলো দ্বিতীয় বিবরণ 7 অধ্যায় বিস্তারিত আছে। যা কিছু পোড়ানো যায় তা আগুন দিয়ে ধ্বংস করতে হবে। যদি আগুন থেকে বেঁচে যায় তবে তারা তা গলিয়ে মন্দিরে দেবে। আপনি হয়তো ভাবছেন, যদি পুরো একটা শহর জয় করা হয় তাহলে কেন ইসরায়েলীয়রা সবকিছু পুড়িয়ে ও গলানোর পরিবর্তে মূল্যবান জিনিস নিতে পারে না? এই নিয়মগুলো প্রকাশ করে যে এই সমস্যা কত গুরুতর। লক্ষ্য করুন, যদি একজন ব্যক্তি একটি জিনিস নেয় যা কিনা হেরেম বলে গণ্য হয়, তবে সে নিজেই হেরেম হয়ে যায়। যেহেতু হেরেম পবিত্রতা থেকে একটা বিশেষ বিভাগ, হেরেমের অভিশাপের অধীনে কিছু গ্রহণ করা হবে পবিত্রতম ইয়াওয়েকে সরাসরি অপমান করা। এটি গুরুতর পাপ।
এই কথা মনে রেখে ইসরায়েল যিরীহো শহর জয় করার সাথে সাথে এমন কিছু ঘটেছে যা আমরা দেখতে পারি। লড়াইয়ের মাঝখানে একটি আকর্ষণীয় বাবিলীয় পোশাক আখন নামে একজন ইসরায়েলীয় ব্যক্তির নজরে পড়ে। তিনি তার চারপাশে কিছু সোনা এবং কিছু রূপা পড়ে থাকতে দেখেন। তারপরে সে পাপের একটি প্যাটার্নে পড়ে যায়, যার সাথে আমরা সম্ভবত সবাই পরিচিত। আমি দেখেছি, আমি লোভ করি, আমি নিয়ে নেই ও আমি লুকাই। আখন পোশাকের পাশাপাশি সোনা ও রূপা নিয়ে তার তাম্বুর নিচে লুকিয়ে রাখে। এটি একটি গুরুতর পাপ, সাধারণ চুরির চেয়েও খারাপ, কারণ তাদের যিরীহো থেকে কিছু না নেওয়ার জন্য স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি প্রভুর একটি সরাসরি হেরেম আদেশ অমান্য করেন। তার গুরুতর পাপের সাথে তিনি ইসরায়েলের পুরো শিবিরকে ঈশ্বরের অভিশাপের অধীনে নিয়ে আসেন, কারণ আপনি যদি হেরেম জিনিস গ্রহণ করেন তবে আপনি হেরেম হয়ে যাবেন। এ কারণে তারা অয়ের প্রথম যুদ্ধে পরাজিত হয়। যখন যিহোশূয় বশ্যতা ও অনুতাপের মধ্যে নত ও অধোমুখ হয়ে আছেন, তখন প্রভু 7 অধ্যায় 10 থেকে 12 পদে এই কথা বলেন, উঠে দাঁড়াও, কেন তুমি উবুর হয়ে পড়ে আছো? ইসরায়েলীয়রা পাপ করেছে, আমি তাদের আমার যে ব্যবস্থা পালন করতে বলেছিলাম তা তারা পালন করেনি। যে সব জিনিস ধ্বংসের অভিশাপের অধীন তার কতকগুলো তারা নিয়েছে, তারা চুরি করেছে, মিথ্যা কথা বলেছে, আর সেই সব জিনিস নিয়ে তারা তাদের নিজেদের জিনিসের সঙ্গে রেখেছে। সেই জন্যই ইসরায়েলীয়রা তাদের শত্রুদের সামনে দাঁড়াতে পারছে না, তারা পিছন ফিরে পালাচ্ছে, কারণ তারা ধ্বংসের অভিশাপের অধীন হয়ে পড়েছে। ধ্বংসের অভিশাপের অধীন কতগুলো জিনিস তোমাদের কাছে আছে, যদি তোমরা সেগুলো ধ্বংস করে না ফেলো তবে আমি আর তোমাদের সঙ্গে থাকব না। তাদের মধ্যে কে পাপ করেছে তা বের করার জন্য যিহোশূয়কে কি করতে হবে তা ঈশ্বর তাকে জানান। পরের দিন খুব ভোরে যিহোশূয় সমস্ত ইসরায়েলকে তার সামনে আসতে বলেন। তারা প্রথমে গোত্র, তারপরে গোষ্ঠী, তারপরে পরিবার, তারপরে পরিজন বর্গকে, তারপরে ব্যক্তিদের দ্বারা অগ্রসর হয়। প্রতিজন অতিক্রম করে। প্রভু একজনকে বাছাই করেন যতক্ষণ না শুধুমাত্র আখনকে প্রভুর সামনে অভিযুক্ত করা হয়। যিশাইয় 7 অধ্যায় 19 পদ বলে, যিশাইয় তখন আখনকে বলেন, বাবা, সত্যি কথা বলে ইসরায়েলীয়দের ঈশ্বর সদাপ্রভুর গৌরব করো, তার প্রশংসা করো, তুমি যা করেছ তা আমাকে বলো, গোপন করো না। এখন একই পদ্ধতি ব্যবহার করে স্বীকার করেছেন যে তিনি পাপ করেছেন। তিনি বলেছিলেন, আমি দেখেছি, আমি লোভ করেছি, আমি নিয়েছি, আমি লুকিয়েছি। যেমন আমরা আগে বলেছি, আপনি যদি হেরেমের মধ্যে থাকেন আপনি হেরেম হয়ে যাবেন। এই কারণে এখন যে সেই জিনিসগুলো নিয়েছিল তার সন্তানদের, তার গবাদি পশু, তার তাঁবু এবং তার মালিকানাধীন সবকিছু ধ্বংস করতে হবে। তাকে এবং তার সন্তানদের পাথর ছুঁড়ে ও আগুনে পুড়িয়ে দেওয়া হবে এবং তার পরিবারের সবকিছু আগুনে পুড়িয়ে দেওয়া হবে। যিরীহো থেকে হেরেম নেওয়ার মাধ্যমে আখনের পরিবার ছোট জিরিহর মতো হয়ে যায়, ঠিক যেমন রাহবের বিশ্বাস তাকে জিরিহোতে ইসরায়েলীয়দের একটি ছোট অংশ বানিয়েছিল, কারণ সে গুপ্তচরদের সাহায্য করেছিল।
আখনের স্বীকারোক্তি এবং তার পরিবারের পরবর্তী বিচারের পর ঈশ্বর বলেন, যিহোশূয় ৮ অধ্যায় ১-২ পদে, তুমি ভয় করো না এবং নিরাশ হইও না। যিরীহো শহর এবং তার রাজার প্রতি তুমি যা করেছিলে, অয় শহর ও তার রাজার প্রতিও তাই করবে। তবে সেখানকার লুটের জিনিসপত্র ও পশুপাল তোমার নিজেদের জন্য নিতে পারবে। শহরের পেছন দিকে তুমি একদল সৈন্য লুকিয়ে রাখবে। আমাদের জন্য এর প্রয়োগ স্পষ্ট। ইচ্ছাকৃত পাপ ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ককে ছোট করে এবং আপনার জীবনে তার আশীর্বাদ আসতে বাধা দেয়। এখন যিনি স্বীকার করার জন্য অপেক্ষা করেছিলেন যতক্ষণ না তিনি শেষ ব্যক্তি হিসেবে দাঁড়িয়েছিলেন, কিন্তু আপনাকে অবিরতভাবে ঈশ্বরের সামনে আপনার মনোভাব ও কাজগুলো প্রকাশ করতে হবে যতক্ষণ না তিনি আপনাকে আপনার জীবনে একটি পাপের জন্য দোষী করেন। তারপর এটি স্বীকার করুন, এর জন্য অনুতপ্ত হন এবং এটি পরিবর্তন করতে চান। এর অর্থ এই নয় যে আপনি আপনার কর্মের পরিণতি থেকে মুক্ত হবেন, তবে সত্যিকারের অনুতাপ আপনার এবং ঈশ্বরের মধ্যে সম্পর্ক ঠিক করে দেবে। অয়ের দ্বিতীয় যুদ্ধ প্রথমটির চেয়ে অনেক বেশি সফল হয়েছে। ঈশ্বর ইসরায়েলীয়দেরকে একটি উজ্জ্বল যুদ্ধ পরিকল্পনা দেন এবং তাদের প্রচেষ্টাকে আশীর্বাদ করার জন্য তাদের সাথে যান। তারা আগের মতোই আক্রমণ করে, কিন্তু এবার তারা পরাজিত হওয়ার ভান করে এবং পালাতে শুরু করে। শহরের দরজা থেকে অয়ের লোকদের সরিয়ে আনা হয়। যখন এই ঘটনা হচ্ছে তখন বাকি ইসরায়েলীয়রা যারা লুকিয়েছিল তারা উঠে আসে। সহজেই তারা অয়নগরে প্রবেশ করে এবং সেটি ধ্বংস করে দেয়। যিরীহোতে যুদ্ধ দেখায় যে কখনো কখনো ঈশ্বর আপনাকে একটি হাস্যকর পরিকল্পনা দিতে পারেন, যেমন প্রাচীরের চারপাশে হাঁটা, যেন সেগুলো পড়ে যায় শুধুমাত্র আপনার বিশ্বাসের পরীক্ষা করার জন্য। কিন্তু সেটি সাধারণ নিয়ম নয়, এটি ব্যতিক্রম। অয়ের যুদ্ধ দেখায় যে একই ঈশ্বর যিনি আমাদের বিশ্বাস পরীক্ষা করেন, তিনিও শৃঙ্খলার ঈশ্বর, একজন পরিকল্পনার ঈশ্বর। আপনি ঈশ্বরের কাছে প্রত্যাশা করতে পারেন এবং ঈশ্বরের দাস হিসেবে একটি পরিকল্পনা পেতে পারেন। ৯ অধ্যায়ে আমরা অন্য একটি সময় সম্পর্কে পড়ি যখন যিহোশূয় ঈশ্বরকে বিশ্বাস করতে এবং নির্ভর করতে ব্যর্থ হন। গিবিওনীয় নামে পরিচিত লোকেরা যা ঘটেছে তা গ্রহণ করে এবং বুঝতে পারে যে ইসরায়েলের লোকেরা কৌশলগতভাবে কনানের মধ্য দিয়ে যাচ্ছে এবং পথে বিজয়ী হচ্ছে। তারা ভবিষ্যৎ বুঝতে পারে এবং জানে যে তারা যদি দ্রুত কিছু না করে তবে তারাও ধ্বংস হয়ে যাবে। সুতরাং তারা একটি পরিকল্পনা নিয়ে আসে। তারা তাদের জামাকাপড় এবং জুতো এমন করে যেন তা পুরানো এবং জীর্ণ হয়ে গেছে এবং তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য কিছু ময়লাযুক্ত রুটি সংগ্রহ করে। তারা তাদের সাজানো চরিত্র ধারণের পরে ইসরায়েলীয়দের মুখোমুখি হওয়ার জন্য পাহাড়ের উপরে বিচরণ করে, পার্শ্ববর্তী শহরের পরিবর্তে দূর থেকে আসার ভান করে। অবশ্যই ইসরায়েলীয়রা প্রতিক্রিয়া দেখানোর জন্য কিছু করার আগে এই সমস্ত বিষয় ঈশ্বরের নির্দেশনা চেয়েছিল, তাই নয় কি? দুঃখজনকভাবে না।
এই গল্পে ইসরায়েলীয়রা আবারও প্রভুর কাছ থেকে নির্দেশনা পেতে ব্যর্থ হয়। গিবনীয়রা তাদের অনুরোধ করে শান্তি চুক্তি করার জন্য। আমরা কনান দেশ থেকে আসি নাই, আমরা দূর থেকে, অনেক দূর থেকে আসছি। ইসরায়েলীয়দের চিন্তা আমাদের কাছে বৈধ মনে হচ্ছে। এবং যদিও ঈশ্বর ইসরায়েলকে কোনো কনানীয় জাতির সাথে চুক্তি না করার আদেশ দেন, তবুও যিহোশূয় এই প্রতারক প্রতিবেশীদের সাথে একটি শান্তি চুক্তি করেন। যিহোশূয় যখন ভুল বুঝতে পারেন তখন অনেক দেরি হয়ে গেছে। তারা তাদের ক্ষতি না করার শপথ নিয়েছে। এই ভুলটি ইসরায়েলকে বহু বহু বছর ধরে তাড়িত করে চলবে। যিহোশূয় পুস্তকের বাকি অংশে বিশ্বাসের ইতিবাচক দৃষ্টিভঙ্গি বলার মতো কিছু চমৎকার উদাহরণ পাবেন। বাইবেলের এক মহান বিশ্বাসের চরিত্র হল কালেব। মনে রাখবেন, কালেব হল সেই দুই গুপ্তচরের একজন যিনি ইসরায়েলীয়দের বিজয় শুরু করার কয়েক বছর আগে কনান থেকে একটি ইতিবাচক প্রতিবেদন আনেন। তিনি বাকি গুপ্তচরদের মতো একই দৈত্যাকার শত্রুদের দেখেছিলেন, কিন্তু শুধুমাত্র তিনি এবং যিহোশূয় ঈশ্বরের দৃষ্টি তাদের চোখে রেখেছিলেন। কালেব কখনোই বিশ্বাস করা বন্ধ করে না যে ঈশ্বর তাদের রক্ষা করবেন না, এবং ইসরায়েলীয়রা তাদের অবাধ্যতার কারণে মরুভূমির চারপাশে ঘুরে বেড়াতে থাকায় তিনি ঈশ্বরের প্রতি বিশ্বস্ত থাকেন। একটি পুরানো গানের মতো, অন্যরা দৈত্যদের দেখেছিল, কালেব প্রভুকে দেখেছিল। কালেব জানেন যে তিনি এমন একজন ঈশ্বরের সেবা করেন যিনি তাদের মুখোমুখি হওয়া যে কোনো বাধার চেয়ে মহান। যখন তারা শেষ পর্যন্ত কনান দেশে প্রবেশ করে, তখন কালেব জয় করে হিব্রন শহর দখল করে। মোশি তার কাছে এই শহরের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সে বিশ্বাস করে এবং বিশ্বাস করে যে ঈশ্বর তাকে যেমন প্রতিশ্রুতি দিয়েছিলেন ঠিক তেমনই বিজয় দেবেন। কালেব হল বিশ্বাসের ইতিবাচক দৃষ্টিভঙ্গির একটি সুন্দর দৃষ্টান্ত। তারপর যিহোশূয় পুস্তকে পাওয়া বিশ্বাসের নেতিবাচক দৃষ্টিভঙ্গিও রয়েছে। এটি 14 থেকে 23 অধ্যায়ে পাওয়া যায়। যিহোশূয় বইয়ের এই অংশে এটি বেশ কয়েকবার বলা হয়েছে যে ইসরায়েলীয়দের সন্তানরা কনান দেশে নির্দিষ্ট কিছু জাতি ও জাতিকে তাড়িয়ে দিতে ব্যর্থ হয়েছে, যদিও ঈশ্বর এখানে যুদ্ধ বা সম্পূর্ণ ধ্বংসের আদেশ দিয়েছিলেন। যিহোশূয়র বইতে বেশ কয়েকবার আমরা অনুরূপ পুনরাবৃত্তির বিবৃতি দেখতে পাই, যেমন যিহোশূয় 13 অধ্যায় 13 পদ বলে, কিন্তু ইসরায়েলীয়রা এই গশরীয় ও মাখাথীয়দের তাড়িয়ে দেননি, সেই জন্য তারা আজও ইসরায়েলীয়দের মধ্যে বাস করছে। অথবা যিহোশূয় 15 অধ্যায় 63 পদে যিহুদা গোষ্ঠী কিন্তু জিবুসীয়দের তাড়িয়ে দিতে পারেনি। জিবুসীয়রা ছিল জেরুসালেমের বাসিন্দা। যিহুদা গোষ্ঠীর লোকেদের সঙ্গে জিবুসীয়রা আজও সেখানে বাস করছে। দুঃখজনকভাবে হলেও ইসরায়েলীয়দের সন্তানরা কখনোই সম্পূর্ণভাবে কনান জয় করতে পারেননি এবং সেই ব্যর্থতা তাদের বহু শতাব্দী ধরে জর্জরিত করবে। আপনি যদি বাইবেলের পরবর্তী বই বিচারকর্তৃগণের বিবরণের দিকে তাকান, আপনি দেখতে পাবেন যে সেই একই জাতিগুলো যাদের ধ্বংস হওয়ার কথা ছিল, কিন্তু এখন ইসরায়েলীয়দের মধ্যে বাস করছে, তারা শেষ পর্যন্ত ইসরায়েলীয়দের সন্তানদের জয় করে তাদের দাসত্বে নিয়ে যাবে। কিছু লোক এই গল্পটির আত্মিক প্রয়োগ করতে পছন্দ করে। তারা তাদের জীবনে অপরাজিত কনান জয় করার বিষয় উল্লেখ করে। যখন লোকেরা এটি বলে বা আমার এখনও অনেক কনান জয় করা বাকি আছে, তখন তারা এই গল্পের একটি উপমা তৈরি করে। খ্রিস্ট আপনার পাপ থেকে আপনাকে উদ্ধার করার আগে মিশর আপনার পাপপূর্ণ জীবনের প্রতিনিধিত্ব করত। এটি সহায়ক, কিন্তু ভুলে যাবেন না যে ঈশ্বরও আপনার জন্য আশীর্বাদ প্রদান করতে চান। আশীর্বাদের এই জায়গাটি আপনার নিজস্ব ব্যক্তিগত কনান, আপনার নিজের প্রতিশ্রুত ভূমি। সেখানে পূর্ণ আশীর্বাদ উপভোগ করার জন্য আপনাকে আপনার জীবনের অনেক কিছুকে হারাতে হবে। আপনাকে অবশ্যই খ্রিস্টের মতো হতে হবে এবং আপনার পুরানো পাপী স্বভাবের হ্রাস পেতে হবে। আপনি যখন আপনার জীবনে চলমান পাপকে কাটিয়ে উঠতে ব্যর্থ হন, তখন এটি আপনার সাথে বসবাস করে এবং আপনাকে প্রভাবিত করার জন্য কনানীয়দের জীবিত রেখে দেওয়ার মতো, যখন আমাদের প্রেমময় ঈশ্বর কেবল আপনার জীবন থেকে পাপকে সম্পূর্ণরূপে অপসারণ করতে চান। আপনি যদি এই জিনিসগুলোকে পরাজিত না করেন, তাহলে এই কনানীয়রা আপনাকে জর্জরিত করবে এবং ঈশ্বর আপনার জন্য যে সমস্ত আনন্দ রেখেছেন তা সম্পূর্ণরূপে গ্রহণ করার ক্ষমতা হ্রাস করবে। যদিও যিহোশূয় মাঝে মাঝে ঈশ্বরকে বিশ্বাস করতে বা বাধ্য হতে ব্যর্থ হন, তিনি প্রায় সময়ই বিশ্বাসের একটি মহান উদাহরণ। এই উদাহরণগুলোর মধ্যে একটি যিহোশূয়র পুস্তকের শেষে এসেছে। আপনি একে বিশ্বাসের অবস্থান বলতে পারেন। যিহোশূয় ঈশ্বরের লোকদেরকে তার নিজের জীবনের সাথে উদাহরণ স্থাপন করে বিশ্বাসের অবস্থান নেওয়ার জন্য চ্যালেঞ্জ করেছেন। 24 অধ্যায় 15 পদে বলেছেন, কিন্তু সদাপ্রভুর সেবা করতে যদি তোমাদের পছন্দ না হয়, তবে যার সেবা তোমরা করবে তা আজই ঠিক করে নাও। তোমাদের পূর্বপুরুষেরা ইউফ্রেটিস নদীর ওপারে থাকতে যেসব দেবদেবতার পূজা করতেন তাদের সেবা করবে, নাকি যাদের দেশে তোমরা বাস করছো সেই ইমোরীয়দের দেবদেবতাদের সেবা করবে? তবে আমি ও আমার পরিবার সবাই সদাপ্রভুর সেবা করব। বইটির শেষে যিহোশূয় তাদের সতর্ক করেছেন, যদি কখনো তারা বিশ্বাস করতে ও আনুগত্য হতে ব্যর্থ হয় তবে তার পরিণতি কি তা বলে। ঠিক যেমন মোশি দ্বিতীয় বিবরণ এবং লেবীয় পুস্তক শেষ করেন, তিনি তাদেরকে ঈশ্বরের সেবা করার জন্য এবং তার প্রতি তাদের বিশ্বাস স্থাপন করার জন্য চ্যালেঞ্জ করেন। ইসরায়েলীয়দের এই যাত্রাপথে চলার সময় একটি অমসৃণ রাস্তা রয়েছে, তবে যিহোশূয় চ্যালেঞ্জের প্রতি তাদের প্রতিক্রিয়া আমাদের সকলের হওয়া উচিত যে ঈশ্বর আমাদের জন্য এত কিছু করেছেন, আমরা সেই ঈশ্বরের অবাধ্য হতে পারি কিভাবে? অবশ্যই আমরা প্রভুর সেবা করব, কারণ তিনি আমাদের ঈশ্বর।
শেষ করার আগে আসুন আমরা যিহোশূয় শেষ এই চ্যালেঞ্জের বিষয়ে চিন্তা করি। আপনি কি বিশ্বাসের অবস্থান নিয়েছেন? আপনি এবং আপনার পরিবার কি এক এবং একমাত্র সত্য ঈশ্বরের সেবা করবেন? না হলে আজই সিদ্ধান্ত নিন। এই মুহূর্তে আপনি হৃদয়ে যিহোশূয়র মতো বলতে পারেন, আমি এবং আমার পরিবার আমরা প্রভুর সেবা করব।